মহিলাদের সাদা স্রাব সম্পর্কে। আলহামদুলিল্লাহ ওয়াদা সালাতু ওয়াসসালাম আল্লাহ নাবিয়া বাদা আম্মা। সকল প্রশংসা সর্বশক্তিমান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে দয়া করে মায়া করে অত্যন্ত সুন্দর করে বানিয়ে এই দুনিয়াতে প্রেরণ করেছেন শুধুমাত্র তারই ইবাদতের জন্য। তাই একবার বলি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম বর্ষিত হোক অগণিত নবী রাসূলগণের প্রতি, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সুপ্রিয় দর্শক ও আমার ফ্রেন্ড সার্কেল ও আমার রোগী মহোদয়গণ, কাছে এবং দূরে, দেশে এবং বিদেশে, বিশ্বের যে কোনো প্রান্ত থেকে আমার ভিডিওটি দেখছেন অথবা পরবর্তীতে দেখবেন, আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। রোগ বিষয়ক, চিকিৎসা বিষয়ক, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল ভিত্তিক ভিডিও বার্তা। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে সম্পূর্ণ ইউনানি, আয়ুর্বেদিক এবং হার্বাল ঔষধের মাধ্যমে চিকিৎসা দিয়ে থাকি। দীর্ঘ প্রায় 16 বছর যাবৎ আমি হাকিম মোহাম্মদ রিয়াজুল ইসলাম আপনাদের এই ভাই সম্পূর্ণ ভেষজ গাছগাছড়া, লতাপাতা, ফলমূল, শিকড় বাকড়ের মাধ্যমে যে সকল ঔষধ প্রস্তুত করা হয় সেই ঔষধের মাধ্যমে পেশেন্টদেরকে চিকিৎসা দিয়ে আসছি প্রায় 16 বছর যাবৎ। সুনামের সাথে আল্লাহ পাক টিকিয়ে রেখেছেন। সেবা দিয়ে, সুপরামর্শ দিয়ে এবং চিকিৎসা দিয়ে এ পর্যন্ত আল্লাহ পাকের দরবারে লক্ষ কোটি শুকরিয়া, অনেক রোগী ভালো হয়েছে। আজকে আমি আপনাদের মাঝে মূলত সাদা স্রাব সম্পর্কে কিছু আলোচনা করব। মূলত সাদা স্রাব মেয়েলি একটি রোগ, এটি মেয়েদের হয়ে থাকে। আর যাদের এই সাদা স্রাব ভাঙে বা এই সাদা স্রাবের কারণে খাওয়া দাওয়ার রুচি কমে যায়, হজমের গোলযোগ দেখা দেয়, পায়খানা কষা হতে পারে, শরীরে জ্বর বাইতে পারে এবং মাথা ঘুরাতে পারে, বসা থেকে আটকা দাঁড়ালে চোখে ঝাপসা দেখবে এবং মাথা ব্যথা, মাথা ভারী এবং খাওয়া দাওয়ার রুচি কম, শরীর দুর্বল, মেজাজ খিটখিটে হয়ে যায়, মাজা কোমর ব্যথা করে এবং প্রস্রাবের ঘন ঘন প্রস্রাব হতে পারে। তাছাড়া অন্যান্য বিভিন্ন লক্ষণ দেখা যায় এই সাদা স্রাবের রোগীর ক্ষেত্রে এবং স্বাস্থ্যহীনতা দেখা দেয়, স্বাস্থ্য আস্তে আস্তে ধীরে ধীরে কমতে থাকে। তাই আমি একটি কথাই বলবো, আপনারা সম্পূর্ণ ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী সম্পূর্ণ ভেষজ গাছগাছড়ার মাধ্যমে যে সকল ওষুধ প্রস্তুত করা হয় এই পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত ওষুধগুলো সেবন করে আপনারা রোগ নিরাময়ের চেষ্টা করবেন। তাই আপনারা আসুন, সেবা নিন এবং সুস্থ থাকুন। আমার ঠিকানা ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, রেদন টাওয়ার, তৃতীয় তলায় অবস্থিত। আজকে আমি আপনাদের মাঝে সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী একটি ঔষধ দেখাচ্ছি। এটি হচ্ছে পত্রাঙ্গাস্রাব। এটি সম্পূর্ণ আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী একটি সিরাপ আকৃতির ঔষধ। এটি মূলত চিরতা, শিমুল পুষ্প, বকম কাঠ, অনন্তমূল এবং অন্যান্য ভেষজ উপাদান দ্বারা এটি প্রস্তুত। এটি প্রয়োগ ক্ষেত্রে যে সকল ক্ষেত্রে ব্যবহার করা হয়, শ্বেতপ্রদর, রক্তপ্রদর, বিবিধ বর্ণের স্রাব, জরায়ুর শূল, জ্বর, পাণ্ডু, শোথ, বাধক, মন্দাগ্নি, অরোচকনাশক। এটি মূলত শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির আয়ুর্বেদিক নামকরা আয়ুর্বেদিক কোম্পানির ঔষধ। আরেকটি ঔষধ, এটি হচ্ছে দশমূলারিষ্ট। আপনারা দেখতে পাচ্ছেন এটি দশমূলারিষ্ট সিরাপ। এটিও শ্রীকুণ্ডেশ্বরী কোম্পানির। এটি যাদের সাদা স্রাবের সমস্যা, তাদের শরীর দুর্বল, মেজাজ খিটখিটে এবং হাত পা চাবায় কামড়ে জ্বর পায় এবং অন্যান্য সমস্যা দেখা দেয়, তাদের ক্ষেত্রে প্রয়োগ করা হয়। এটি মূলত দশমূল, বিরঙ্গ, কুর এবং গোলঞ্চ এবং অন্যান্য উপাদান দ্বারা প্রস্তুত। এটি সূতিকা, গ্রহণী, বাতব্যাধি, মেহ, কোষ্ঠ, অর্শ, মন্দাগ্নি এবং অপস্মার, মূত্রকৃচ্ছতা, প্রস্রাবের রাস্তায় কিটকিট করে কামড়ানো, তাকেই মূত্রকৃচ্ছতা বলা হয়। স্নায়বিক দুর্বলতা বিনাশ করে, প্রসবান্তে ক্ষয়পূরণ করে। যাদের বাচ্চা কাচ্চা হয়ে ডেলিভারি হয়েছে এবং ছোট বাচ্চা বুকের দুধ খায়, তাদের ক্ষেত্রে এটি অত্যন্ত কার্যকরী একটি সিরাপ। এটি মূলত আপনারা এই সাদা স্রাবের রোগীর ক্ষেত্রে প্রয়োগ করা হয়। আরেকটি সিরাপের নাম আমি বলতে যাচ্ছি, সার্জেন সিরাপ। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটিও একটি সিরাপ। এটি মূলত প্রাকৃতিক রক্ত শোধক। এটি রক্ত পরিষ্কার করতে সক্ষম এবং সাদা স্রাবের ক্ষেত্রে যে জীবাণুর ঘটিত কারণে এই সমস্যাটি হয়ে থাকে সেটি দূর করতে সক্ষম। তাই এটি মূলত অনেকগুলো কাজ করে। এর মধ্যে বিশেষ করে যেহেতু সাদা স্রাবের ক্ষেত্রে চুলকানি বা অন্যান্য সমস্যা থাকে, এটি দূর করে এবং তাছাড়া এটি অন্যান্য ক্ষেত্রে কাজ করে। এটি মূলত আয়ুর্বেদিক ঔষধ, এটি আপনারা সেবন করতে পারেন। রিয়াজ হারবাল চিকিৎসা কেন্দ্র এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক এবং হার্বাল চিকিৎসা প্রতিষ্ঠান। এখানে নারী এবং পুরুষের গোপন রোগ সহ বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা করা হয়ে থাকে, যেমন মেহ, প্রমেহ, গনোরিয়া, সিফিলিস এবং সাদা স্রাবের সমস্যা, মহিলাদের জরায়ুর বিভিন্ন প্রকার রোগের চিকিৎসা, তাছাড়া পুরুষের যৌন সমস্যা এবং স্বপ্নদোষের সমস্যা, অর্শ, গ্যাস, পাইলস, ভগন্দর, ফিস্টুলা এবং ইত্যাদি রোগের ইউনানি আয়ুর্বেদিক ফর্মুলারি অনুযায়ী চিকিৎসা দেওয়া হয়ে থাকে। বন্ধুগণ, এই বলে আমার ভিডিওটি শেষ করছি। আল্লাহ হাফেজ। যদি কারো দরকার হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কল করে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।